কথায় আছে, শক্তের ভক্ত নরমের জম। Pakistan, India, Australia, England, South Africa, নিউজিল্যান্ডের মতো হয়তো বড় দল নয় বাংলাদেশ, কিন্তু আইসিসির সমস্ত আয়োজিত ইভেন্টের এক আবেগের নাম বাংলাদেশ। আঠারো কোটি মানুষের লাল সবুজ পতাকা মেলে ধরার এক মেলবন্ধন। মুস্তাফিজ ইস্যুতে ঘটে যাওয়া ঘটনা যেন এখন ক্রিকেটের উপর রাজনৈতিক হস্তক্ষেপ স্পষ্টত। ভারতের কিংবদন্তি অধিনায়ক সৌরভ গাঙ্গুলি পর্যন্ত বলতে শোনা গেছে, যারা এক মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারবে না, তারা গোটা বাংলাদেশ দলকে কিভাবে নিরাপত্তা দিবে। ঠিক হলেও তাই। বিসিবি পরিচালক থেকে শুরু করে দেশের আপামর জনতা আর খেলতে চায় না ভারতে গিয়ে বিশ্বকাপ। প্রশ্ন একটাই, উত্তর একটাই, বিশ্বকাপের চেয়ে দেশ বড়। যে ক্রিকেট বিশ্ব মঞ্চে নতুন করে পরিচয় করিয়ে দিয়েছে বাংলাদেশের নাম, আর সেই ক্রিকেট বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জটা কিন্তু অন্য কিছু না, আত্মসম্মানের। আইসিসি স্পষ্ট জানিয়ে দিয়েছে, বিশ্বকাপ খেলতে চাইলে ভারতে গিয়েই খেলতে হবে, তাদের সূচির কোনো পরিবর্তন করবে না। অথচ নিরাপত্তার ইস্যুতে বর্জন করতে যাওয়া বিশ্বকাপের বাংলাদেশের মূল কারণ ছিল নিরাপত্তা, যেটা আইসিসি আমলেই নিল না। জলে বাস করে কুমিরের সঙ্গে পাল্লা একটু বাড়াবাড়ি বটে। আইসিসি বেঁকে বসেছে, একুশে জানুয়ারির মধ্যে জানাতে হবে তারা খেলবে কি খেলবে না। এদিকে আবার বিসিবি প্রধান সেফ জানিয়ে দিয়েছেন, জল ঘোলা করতে আমরা জানি, প্রয়োজনে আন্তর্জাতিক ক্রিকেট আদালতে মামলা করবে বিসিবি আইসিসির বিরুদ্ধে। হয়তো ভারত হলে এই জায়গায় শেয়ানে শেয়ানে টক্কর হতো, কিন্তু দলটার নাম তো বাংলাদেশ। চুপ থাকাটাই যা স্বভাবত বৈশিষ্ট্য, কিন্তু ইন্ডিয়ার খামখেয়ালি আর আইসিসির পক্ষপাতিত্ব হয়তো আর চুপ থাকবে না বাংলাদেশ। যে লাল সবুজ পতাকার জন্য রক্ত দিতে হয়েছে, সেই লাল সবুজের সম্মানটা সবার আগে। বাসার সবুজ, Nextnews twenty four.